আজকে আমাদের autocad প্রথম ক্লাস। যেহেতু প্রথম ক্লাসটা আমাদের, এটা প্রথম ক্লাসটা রাখা হয় সফটওয়্যার ইনস্টলের উপর। সফটওয়্যার ইনস্টল নিয়ে অনেকেরই প্রবলেম থাকে, অনেক স্টুডেন্ট সফটওয়্যার ইনস্টল করতে পারে না, অনেক বড় ভাইয়ের কাছে যেতে হয় ইনস্টলের জন্য। আমাদের স্টুডেন্ট যেন অন্য কারোর কাছে না যেতে হয় সেজন্য আমরা প্রথম ক্লাসটা রাখি autocad সফটওয়্যার ইনস্টলের উপর। তো আজকে আমরা যে সফটওয়্যারটা ইনস্টল করব autocad 2021-এর একটা সফটওয়্যারটা। অবশ্যই সফটওয়্যারটা আপনার ড্রাইভে থাকতে হবে, মানে ডাউনলোড করা থাকতে হবে। দিস পিসিতে যাবেন, কোথায় যাবেন? দিস পিসি। এখান থেকে সফটওয়্যারে ক্লিক করবেন, দেখবেন সফটওয়্যারের নামে আর একটা ফোল্ডারই আছে, সফটওয়্যারে ক্লিক করব। আমরা কোন সফটওয়্যারটা ওপেন করে ইনস্টল করতে চাচ্ছি? autocad 2021, যেটা যে সময় আপনি সফটওয়্যারটা ডাউনলোড করবেন এরকম একটা জিপ ফাইল আকারে আসবে। তো আমরা এটা কি করব, আনজিপ করা আছে, আমরা আনজিপটা ডিলিট করে দিচ্ছি। এখন এখান থেকে আমরা সফটওয়্যারটা ইনস্টল করতে পারবো না, বুঝতে পারছেন? আমাদের সফটওয়্যারটা আনজিপ করতে হবে। জাস্ট মাউসের রাইট ক্লিক করে এখান থেকে এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করবেন, আশা করি ক্লিক করতে পারবেন। মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। আমি আস্তে আস্তে কথা বলি, খুব সুন্দরভাবে বুঝাই দেবো, সমস্যা নেই, আশা করি ক্লিয়ার হয়ে যাবেন। মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। রাইটে ক্লিক করবেন, রাইটে ক্লিক করলে এরকম একটা অপশন বের হবে, এখান থেকে এক্সট্রাক্ট হেয়ার যে কেউ ক্লিক করতে পারবেন। জাস্ট ক্লিক করবেন, ক্লিক করলে একটা পাসওয়ার্ড দিতে বলবে, পাসওয়ার্ড হলো 123, আশা করি পাসওয়ার্ড দিতে পারবেন। তারপর এস টু অল ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের এটা ফোল্ডার আকারে ওপেন হবে, এরকম ফোল্ডার আকারে শো করবে। এটা 100% হওয়ার পর আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি। সর্বপ্রথম সফটওয়্যারটা কি করবেন, আনজিপ করতে হবে। আনজিপ করার জন্য জাস্ট মাউসের রাইট ক্লিক করে এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করবেন, আনজিপ হয়ে যাবে। এরকম পার্সেন্টেজ উঠবে, পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ড দিবেন 123, আশা করি দিতে পারবেন। আর একটু মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটা, দেখবেন যে আশা করি একেবারে পানির মতো মনে হবে। ইনস্টল করা একেবারে সহজ। অলরেডি আমার 78% কমপ্লিট, 81, 82, 84। ওকে, বেশি সময় লাগবে না ইনস্টল করতে, খুব সময়ের ভিতরে আমরা ইনস্টলটা করতে পারবো। ওকে, এখন দেখেন এটা আনজিপ হয়ে গেছে। আনজিপ হওয়ার পর আমাদের কি এটা ফোল্ডার আকারে শো করবে। এখানে দেখবেন যে autocad 2021-এর যে ফোল্ডারটা এটা শো করবে। জাস্ট ক্লিক করবেন। আমি যদি আরেকবার দেখায় দেই, জাস্ট আমরা মাউসের রাইট ক্লিক করব, এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করবেন। দেখেন এখন কিন্তু শো করছে, বেশি সময় লাগে না, ওই সময় শো করে না, হয়তো মিস্টেক হয়েছে, একটা প্রবলেম হয়েছে, জাস্ট এখন শো করছে ফোল্ডার। ওকে, এখন আমরা কোথায় যাব? আমরা জিপ ফাইলে যাব না ফোল্ডারে যাব, এটা একটা বুঝতে হবে, বোঝার বিষয় আছে। অনেকেই স্টুডেন্ট কি করে, এই জিপ ফাইলে ক্লিক করে। যেহেতু আমরা ফোল্ডারটা বের করার জন্য আনজিপ করছি, জাস্ট আমরা আনজিপ ফোল্ডারে যাব, মানে ফোল্ডারে যাব, জিপ ফাইলে যাব না। তো আমরা ফোল্ডারে ক্লিক করব autocad 2021। এখন autocad 2021 আমার এখানে 64 বিট। এখন বিট চেক দিবেন কিভাবে? বিটটা চেক দেওয়ার কিছু অপশন আছে। দিস পিসিতে যাবেন, কোথায় যাবেন? This পিসি, এখানে দিস পিসি দেওয়া থাকবে। মাউসের রাইট, এখান থেকে প্রপার্টিসে ক্লিক করবেন, আশা করি ক্লিক করতে পারবেন। আর 80% পিসি হলো 64 বিট দেওয়া, এখানে বিটটা লেখা থাকবে 64 বিট। এখানে দেখবেন যে লেখা আছে যে 64 বিট যেটা, আর আমি তো বললাম 80% হলো 64 বিট। তো আপনি যদি তারপরে চেক দিতে চান, দিস পিসি গিয়ে মাউসের রাইট ক্লিক করবেন, প্রপার্টিসে ক্লিক করবেন। প্রপার্টিসে ক্লিক করার পর মাউসের স্ক্রল বারটা ঘোরাবেন। স্ক্রল বারটা এখন অনেকে চিনবেন না, হুইল বাটন। হুইল বাটন না চিনলে মানুষের যে এই যে মাউসের যে চাকাটা, এই চাকাটা ঘুরাবেন, হুইল বাটনটা ঘুরাবেন, দেখবেন যে এখানে বিটটা উল্লেখ হবে 64 বিট। এখন আমরা মেইন কাজে যাই। autocad 2021-এ যেটা আছে ক্লিক করব, আবার ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখবেন যে autocad 2021 ইংলিশ 64 বিট যেটা আছে, আমরা ডাবল ক্লিক করতে পারবো, চাইলে মাউসের রাইটও ক্লিক করতে পারবো। মাউসের রাইট ক্লিক করব, এখান থেকে রানে ক্লিক করব, এভাবেও কিন্তু ওপেন করতে পারবেন। এখন কেউ প্রশ্ন পারে যে মাউসের রাইটে আমার খুব কঠিন মনে হয়, আমি মাউসের লেফটের দুইটা ক্লিক করব। আমি যদি এইভাবে ডাবল ক্লিক করি, ডাবল ক্লিকও করতে পারবেন। এখন যদি বলি যে মাউসের রাইট ক্লিক করে রানে ক্লিক করবেন, এ পদ্ধতিতে করা যায়। রানে ক্লিক করবেন, একটা ইন্টারফেস শো করবে, প্রেস করব, তারপরে একই ইন্টারফেস। এখন আমরা কি করব, এটা কি চেঞ্জ করব না ওকে দেব? চেঞ্জ বলতে লোকেশন চেঞ্জ। আমার লোকেশন চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, আমার সি ড্রাইভে এটা ইনস্টল হবে। আমরা জাস্ট কি করব, ওকে দিব। আশা করি ওকে দিতে পারবো। আমি যদি আবার একটু ক্লিয়ার করে দেই, জাস্ট এই অটোডেস্কের যেটা 64 বিটটা আছে, এখানে অ্যাপ্লিকেশন লেখা থাকবে, জাস্ট আমরা ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করে ওকে দেব। ওকে দেওয়ার পর ধাপে ধাপে ইনস্টলটা নেবে, দেখবে যে পর্যায়ক্রমিকভাবে ইনস্টলটা হবে। একটু অপেক্ষা করতে হবে, 2 মিনিট অপেক্ষা করবেন।
জি, আমার একটা প্রশ্ন ছিল।
জি, প্রশ্ন।
যে আমার হয়েছে আমার এই, এখানে ল্যাপটপে autocad সফটওয়্যারটা ইনস্টল, সরি, ডাউনলোড করা নেই, তো আমি এটা কিভাবে পেতে পারি?
আমি দেবো, আমি দেবো, আমি দেবো, একটু দেখেন, আমি দেবো, ঠিক আছে।
জি। আচ্ছা।
টোটালি 3.79 জিবি আমরা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, 1.14 জিবি। ঠিক আছে, একটু অপেক্ষা করতে হবে, 2 মিনিটের ভিতরে এগুলো হয়ে যাবে। 50% অলরেডি কমপ্লিট, তার বাকি 50% আছে, বাকি 50% হয়ে যাবে। অলরেডি শেষ পর্যায়ে আমাদের অনলি 52 সেকেন্ড আছে, 52 সেকেন্ডের ভিতরে হয়ে যাবে।
জি, আমার পিসি থেকে জয়েন করছে তো আর একটা ডিভাইস দেখাইতেছে এখানে তো।
তো সমস্যা নাই। এখন আমরা কি করব, এখন নো করব না এস করব? অবশ্যই এস ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের যে কাজটা করতে হবে, একটা ইন্টারফেস শো করবে, এটা অটোডেস্কের একটা ইন্টারফেস অটোমেটিক ভাবে আসবে ইন্টারফেসটা। জাস্ট আমরা ওকে দেওয়ার পর অটোক্যাডের অটোডেস্কের autocad যেটা আছে এরকম ইন্টারফেসটা। এখন আমরা কোথায় ক্লিক করব আপনিই বলেন। এখন অবশ্যই আমরা ইনস্টলে ক্লিক করব। এটা বড় করে লেখাই আছে ইনস্টল, এটা যে কেউ বুঝতে পারবে। ইনস্টলে ক্লিক করব। ক্লিক করার পর এটা কি রিজেক্ট হবে না অ্যাকসেপ্ট হবে? অবশ্যই অ্যাকসেপ্ট হবে। কি করব, এটা অ্যাকসেপ্ট করে দিব। আপনি যদি রিজেক্ট করেও যদি এখানে নেক্সটে ক্লিক করেন কাজ হবে না, অবশ্যই আপনাকে অ্যাকসেপ্ট করে দিতে হবে। অ্যাকসেপ্টে ক্লিক করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। কোথায় ক্লিক করব? নেক্সটে ক্লিক করব। তারপর আমরা অবশ্যই এটা সি ড্রাইভে হবে, অটোমেটিক ভাবে এটা ইনস্টল হয়ে যাবে সি ড্রাইভে। এখন ইনস্টলে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? ইনস্টলে। এখন ইনস্টলে ক্লিক করার পর অলরেডি ইনস্টলের কার্যক্রমটা শুরু হবে। একটু অপেক্ষা করবেন, 3 মিনিট সময় লাগবে। 3 মিনিটের মধ্যে ইনস্টলের ধাপটা। আর autocad Install করা আসলে কঠিন কিছু না, একেবারেই সহজ। জাস্ট একটু অপেক্ষা করতে হবে, 3 মিনিট অপেক্ষা করবেন।
এখন আর বেশি সময় লাগবে না, এখন লাস্টেরগুলো তাড়াতাড়ি হয়ে যাবে অল্প সময়ের ভিতর। অলরেডি আর একটা আছে। এখানে কিন্তু অলরেডি আইকনটা শো করছে, autocad 2021-এর যে আইকনটা আছে। আমরা এখন কোথায় ক্লিক করব? নাওতে ক্লিক করব। আশা করি নাওতে ক্লিক করতে পারবেন। লেফটে ক্লিক করবেন। ক্লিক করার পর অবশ্যই টিক দিয়ে দিবেন, প্রেস করবেন, ক্লোজ করে দিচ্ছি। এখন আমাদের যে কাজটা করতে হবে, দেখেন এটা অটোডেস্ক autocad এর যেটা অলরেডি ইনস্টল হয়েছে, আমাদের এখন সফটওয়্যারটা ওপেন হবে। আমাদের এখানে 80% স্টুডেন্টের প্রবলেম, 80% স্টুডেন্ট এই জায়গায় প্রবলেম। এই ফাইলটা ওপেন হওয়ার পর একটা ইন্টারফেস শো করবে, দেখবেন লাইসেন্সের ইন্টারফেস। এই লাইসেন্সটার কারণে সবাই হতাশ হয়ে যায়। তবে এটা অল্প টাইমের ভিতরে খুব সহজভাবে করা যায়, ঠিক করা যায়। আমরা এটা ঠিক করে দিচ্ছি। এটা আপনি আপনার লাইফ টাইম ইউজ করতে পারবেন, আজীবন ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো autocad সফটওয়্যারটা ওপেন হোক, একটু অপেক্ষা করেন। 80% স্টুডেন্ট প্রবলেম কোন জায়গায়? এইরকম এই ইন্টারফেসটা প্রবলেম। এখন কেউ কাজও করতে পারে না, কেউ সবাই হতাশ হয়ে যায় যে ইনস্টল আসলে কঠিন কিছু, আসলে কঠিন কিছু না। জাস্ট আমি এখন ধাপে ধাপে দেখাই দিচ্ছি, একটা দাও, অনলি 1 মিনিট সময় দিবেন, দেখবেন যে এটা সমাধান হয়ে গেছে। বাকি জীবন আর এটা যাবে না। জাস্ট এটা আমরা কি করে দিব, এরকম ইন্টারফেস আসলে জাস্ট ক্লোজ করে দেব। ক্লোজ করে তারপর ওকে দেব। এখন যে কাজটা আমাদের করতে হবে, আমরা সফটওয়্যারটা কোথা থেকে করছি, সফটওয়্যারে যাব, এখান থেকে এই যে autocad 2021, একটু মনোযোগ সহকারে দেখেন autocad. এখন এই যে এখানে যে আমরা যেখান থেকে ইনস্টল করছি, এখানে তো ইনস্টল পর্যন্ত তো আসতে পারবো। আমি ইনস্টলে যেহেতু ক্লিক করতে পারবেন, আসতেও পারবেন। এই ফিক্স নামে একটা অপশন আছে, মনোযোগ দিন।
কোথায় যাব? ফিক্সে যাব। এখানে জাস্ট কপি করব, মাউসের রাইট কপি। আবার অনেকে কপিও করতে পারেন না, জাস্ট সহজ জিনিস তো, মাউসের রাইট ক্লিক করবেন, কপিতে ক্লিক করবেন। এভাবে যদি কপি না করতে পারেন, জাস্ট এখানে একটা লেফটে ক্লিক করে কন্ট্রোল সি দিবেন, কন্ট্রোল সি তে কপি হবে। কপি করার পর এটা আমরা ক্লোজ করে দেব। এখানে autocad এর আইকনে যাবেন, আইকনে গিয়ে লেফটে ক্লিক না রাইটে ক্লিক করবেন, রাইটে ক্লিক করে ওপেন ফাইল লোকেশন। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, এই autocad এর আইকনে গিয়ে মাউসের রাইট ক্লিক করবেন, ওপেন ফাইল লোকেশন। এখানে এসে কি করবেন, পেস্ট করে দিবেন, পেস্ট রিপ্লেস কন্টিনিউ। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, আমরা কি করব, autocad এর আইকনে গিয়ে মাউসের রাইট ক্লিক করব, লেফটে না রাইটে ক্লিক করবেন, open file location. Open file location এসে এখানে এসে কি করে দেব, পেস্ট করে দেব, রিপ্লেস কন্টিনিউ। তারপর autocad সফটওয়্যারটা আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করে দেওয়ার পর আর সারা জীবন আপনার কোনো আর লাইসেন্স চাবে না, আর কোনো কিছু চাবে না, ইজিতে কাজ করতে পারবেন। এখন দেখি কি অসুবিধা। এখন আমরা ডাবল ক্লিক করে ওপেন করি, ওপেন করার পর দেখি কি চায়। এখন কোনো লাইসেন্স চাইছে? লাইসেন্স চায় নাই। এখন আমরা যে এই autocad সফটওয়্যারটা ইনস্টল করলাম, আসলে এটা ইনস্টল ঠিক আছে নাকি, এটা তো আমাকে চেক দিতে হবে। চেক দেওয়ার জন্য আমরা যে কাজটা করব, ইউএন লেখে ইন্টার, কি লিখবো? ইউএন লেখে ইন্টার, ইউএনটা ইউনিটস, ইন্টার দেব। টাইপ থেকে আর্কিটেকচারাল আশা করি ক্লিক করতে পারবেন। 0 ফিট 0 ইঞ্চি, যেহেতু ফিট ইঞ্চি নিয়ে কাজ করব। তারপর আমরা এখান থেকে ইঞ্চি দিব অবশ্য। তারপর আমরা ইন্টারন্যাশনাল, জাস্ট ক্লিকের কাজ। তাহলে সর্বপ্রথম আমরা কি দিছি, ইউএন লিখে এন্টার, টাইপ থেকে আর্কিটেকচারাল, প্রিসিশন থেকে 0 ফিট 0 ইঞ্চি, ইঞ্চি, অ্যাঙ্গেল থেকে degree minute second, just okay দেব। আবারও ক্লিয়ার করে দেখ কি লেখে এন্টার, ইউএন লেখে এন্টার, টাইপ থেকে আর্কিটেকচারাল, প্রিসিশন থেকে 0 ফিট 0 ইঞ্চি, ইঞ্চি, আর এখান থেকে international degree minute second, just ক্লিকের কাজ। নাম্বার 2 বি লেখে এন্টার, মডিফাইতে ক্লিক করবেন। মডিফাইতে ক্লিক করার পর আমাদের যে কাজটা করতে হবে, প্রাইমারি ইউনিটসে ক্লিক করবেন। কোথায় ক্লিক করব? প্রাইমারি ইউনিটস, ইউনিট ফরম্যাট থেকে আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি। তারপর আমরা টেক্সটে যাব, টেক্সট থেকে টেক্সট হাইট কত দেব? 6 ইঞ্চি। কত? 6 ইঞ্চি। সিম্বল এন্ড অ্যারো, জাস্ট ক্লিকের কাজ। এখান থেকে আর্কিটেকচারাল টেক্সট, আমরা ফার্স্ট থেকে কি দেব? আর্কিটেকচারাল টেক্সট, অ্যারো সাইজটা 3 ইঞ্চি। কত ইঞ্চি? 3 ইঞ্চি। তারপর এখান থেকে সেন্টার মার্কটা আমরা 3 দেবো। autocad এ কিন্তু ইঞ্চি দিতে হয় না, অনেক স্টুডেন্ট কি করে ইঞ্চি দিয়ে দেয়, জোর করে দেবে, অটোমেটিক ভাবে কিন্তু ইঞ্চি নিয়ে নেবে। আমি যদি এখানে ইঞ্চি নাও দেই, এখানে দেখেন 3 দিচ্ছি, আমি যদি এটা ক্লিক করি অটোমেটিক ভাবে কিন্তু নিয়ে নিচ্ছে। ওকে, তো সেন্টার মার্কটা 3 দেবো। তারপর অ্যাবভ ডাইমেনশন টেক্সট এখানে ক্লিক করবেন, মিডলেরটা যেটা অ্যাবভ ডাইমেনশন টেক্সট, ওকে দেবো।
সেট কারেন্ট, ক্লোজ। এখন আমরা জুমটা কন্ট্রোল করার জন্য জেড ইন্টার, এ ইন্টার, autocad এর ডিরেকশন দুইটা, একটা এক্স একটা ওয়াই, এটাকে ইউসিএস আইকন বলে। কাজের সময় যদি এটা মাঝখানে চলে আসে তাহলে তো প্রবলেম। তো আমরা এটা কি করব, ইউসিএস আইকন, এখান থেকে UCS icon CON, UCS icon লিখবেন। অবশ্যই বানানটা ঠিক রাখবেন, স্পেলিংটা ঠিক রাখতে হবে। প্রথমে ইউসিএস লিখবেন, তারপর আইকন লিখবেন, এন্টার, নো লিখে, তারপর লাইন নেব, এল লেখে এন্টার। লাইনের শর্টকাট কি, এল লেখে এন্টার। আমরা ফার্স্ট পয়েন্ট ক্লিক করব। লাইনটা অনেক সময় দেখবেন যে আপনার অ্যাঙ্গেল হবে এরকম। আমরা F8 দিচ্ছি, 5 ফিট। মেজারমেন্ট চেক দিবেন কিভাবে, ডাইমেনশনে ক্লিক করবেন, এখানে জাস্ট এখানে রাখবেন 5 ফিট। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে এল লিখে এন্টার 3 ফিট, আমার এখানে ডাইমেনশন নাই, আমি কি কাজ করতে পারবো না, ডাইমেনশন চেক দিতে পারবো না? অবশ্যই দিতে পারবেন। ডিএলআই লিখে এন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, সেকেন্ড পয়েন্ট ক্লিক করবেন, 3 ফিট। এখন আপনি চাইলে লাইন, এখান থেকে লাইন ক্লিক করে কাজ করতে পারেন। এই পয়েন্ট থেকে আমরা কত ফিট নেব, 6 ফিট। ডাইমেনশন চেক দিব, ডিএএম, আশা করি চেক দিতে পারেন, অথবা ডিএএন, যেটা দেন, ডিএএন দেন। আমি যদি এখান থেকে ডিএএন দেই, ডিএএন এখানে ক্লিক করবেন, এটা অ্যাঙ্গেল চেক দেওয়ার জন্য, অ্যাঙ্গেলটা আসবে না যেহেতু অ্যাঙ্গেল নাই। আমরা এখান থেকে ডিআইএম দেবো, কি দিব, ডিআইএম, ডিআইএম দিবেন, ডাইমেনশন এখানে জাস্ট এখানে এই লাইনের উপরে আসলেই হবে, 6 ফিট শো করবে। আশা করি পারবেন। আমি কিবোর্ড শর্টকাটেও দেখাইছি এখান থেকে লাইন, তবে চেষ্টা করবেন কিবোর্ড শর্টকাটে দেখার করার জন্য, কাজ করার জন্য। এল লেখে এন্টার, আপনি যে কোনো ভার্সন ইউজ করেন, লাইনের শর্টকাট এল, এটা মনে রাখবেন। এল লেখে এন্টার এই পয়েন্ট থেকে, আর লাইনটা স্ট্রেট করার জন্য F8। এখন এটা কি আপডেট ভার্সন বুঝবে? আপনি যদি 7-এও কাজ করেন, 13-ও কাজ করেন, 19-এও কাজ করেন, আমি যদি এল লেখে এন্টার সে লাইনই নিয়ে নেবে। আবার F8 দিলে স্ট্রেট হবে, F8 দিলে স্ট্রেট অ্যাঙ্গেল হবে। আপনি যদি কন্ট্রোল এল দেন অ্যাঙ্গেল হবে, কন্ট্রোল এল দিলে স্ট্রেট হবে। অনেকভাবে করা যায়। এখান থেকে যদি অর্থ মোডে ক্লিক করি, এখান থেকে অ্যাঙ্গেল করা যাবে, আবার এখান থেকে ক্লিক করলে ইয়ে হবে। এখন আমরা এখান থেকে যদি আমরা 10 ফিটের একটা লাইন নেই, ডাইমেনশন শর্টকাট কি এখন আশা করি বলতে পারবেন, ডিএলআই লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, সেকেন্ড পয়েন্ট ক্লিক, 10 ফিট। এখন আমরা এই ফাইলটা সেভ দিব। সেভ দেওয়ার জন্য কন্ট্রোল এস দিবেন, কি দিবেন, কন্ট্রোল এস। ডেস্কটপ ক্লিক করবেন, ডেস্কটপ তো ডিসপ্লে, ডিসপ্লে তো বোঝেন, ডিসপ্লে বুঝতে হবে। ডিসপ্লে কোনটা, এই ইন্টারফেসটা। কোনো কারণে যদি আপনার পিসিটা প্রবলেম হয়, এই ইন্টারফেস ফাইলগুলো কিন্তু থাকবে না। আমি আপাতত এখান থেকেই দেখাচ্ছি। কন্ট্রোল এস, কোথায় উল্লেখ করবেন, ডেস্কটপ। অনেকে ফাইল খুঁজে পাবে না, আমি যেটা বলি এগুলা বুঝে, অনেক বছর ধরে কোর্স করাই তো, অনেকেই ফাইল সেভ দেয় এক জায়গায়, চলে যায় আর এক জায়গায়। অবশ্যই ডেস্কটপে ক্লিক করবেন। ডেস্কটপে ক্লিক করার পর আমি এখানে সেভ দিচ্ছি মুজাম্মেল মুজাম্মেল নামে সেভ দিচ্ছি, সেভে ক্লিক করব। এখন আমরা এই ফাইলটা ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পর এখানে কি নামে সেভ দিচ্ছি, মুজাম্মেল, এম দিব, এই যে মুজাম্মেল কিন্তু শো করছে মুজাম্মেল নামে। আমরা যদি ডাবল ক্লিক করে মুজাম্মেল নামে ফাইলটা ওপেন করি, দেখি আমরা একটু আগে যে কাজটা করছি এই ফাইলটা সেভ হয়েছে নাকি, এটা দেখতে হবে। ওকে, অলরেডি দেখেন যতগুলো কাজ করছি সবগুলো কিন্তু সেভ আছে, তার মানে আমার ফাইলটাও ঠিক আছে। এখন আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে এরকম গ্রিড লাইন শো করবে, আমার তো গ্রিড লাইন নাই, তা আপনার এরকম গ্রিড লাইনের মোডগুলো থাকতে পারে। তো এখানে গ্রিড লাইন ডিলিট করার জন্য কন্ট্রোল জি দিবেন, কি দিবেন? Control G. আপনি যদি এখান থেকে F7 দেন গ্রিড লাইন ডিলিট হবে। এই গ্রিড লাইন গুলো এটা ক্লিয়ার। আমার মতে যদি ইন্টারফেস ক্লিয়ার না আসে তাহলে কি দিবেন? কন্ট্রোল জি দিবেন। কন্ট্রোল জি যদি না দিতে পারেন F7 দিবেন, এগুলো দেখবেন আমার মতো ক্লিয়ার আসবে, এরকম ক্লিয়ার ইন্টারফেস হবে। ঠিক আছে, আশা করি ক্লিয়ার বুঝতে পারছি।